আপনি অ্যাকাউন্ট খুলবেন, অ্যাকাউন্ট খোলার সঙ্গে সঙ্গে চারশো কয়েন ফ্রি পাবেন। সো হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনাকে ভালো আছেন। সবাইকে নিউ ইনকাম রিলেটেড ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওর টপিকটা হলো ইনকাম প্ল্যাটফর্ম নিয়ে। দেখেন, আমরা কিন্তু অনেকে চাই যে ভালো একটি ইনকাম সাইট থেকে প্রতিদিন পাঁচশো থেকে এক হাজার টাকা ইনকাম করে সেই টাকাটা আমরা কিন্তু চাই যে এই যে বিকাশ, এই বিকাশ নগদ রকেটের মাধ্যমে কিন্তু পকেট পর্যন্ত নিয়ে আসতে, কিন্তু ভালো কোনো রিয়েল বা ট্রাস্টেড প্ল্যাটফর্ম পাই না। সো আজকে যে প্ল্যাটফর্মটি শেয়ার করবো, আপনি ইনস্ট্যান্ট অ্যাকাউন্ট খুলবেন, খোলার সঙ্গে সঙ্গে কিন্তু আপনি চারশো কয়েন পেয়ে যাবেন এবং ওই কয়েনটা আপনি এক্সচেঞ্জ করে আপনি বিকাশ নগদ রকেট পর্যন্ত নিয়ে আসতে পারবেন। সো আমি বেশি কথা বলবো না, আমি এখন দেখাবো আপনি কিভাবে এই অ্যাকাউন্টে অ্যাকাউন্টটা খুলবেন, কিভাবে আপনি এই কয়েনটা এক্সচেঞ্জ করবেন, কিভাবে আপনি এখানে আরও কয়েন ইনকাম করবেন, এ টু জেড সব কিছু প্রসেসটা কিন্তু আমি এই ভিডিওতে দেখাবো। তাই সবাইকে একটি রিকোয়েস্ট, কেউ ভিডিওটা স্কিপ করবে না, একেবারে সম্পূর্ণ কন্টিনিউ করবেন। সো ভিডিও শুরু করার আগে একটি রিকোয়েস্ট, যদি আমার এই ইউটিউব চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে না থাকেন, দেখেন এই যে পাশে লেখা সাবস্ক্রাইব, এই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে আপনি এই যে বেল আইকন, আপনি কিন্তু মাস্ট বি বেল আইকন কিন্তু অন করতেই হবে। এই যে বেল আইকন, এই বেল আইকন অন করে দেবেন। দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কিন্তু আমি এই ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত ইনকাম একেবারে ফ্রি, আমি কিন্তু F R double E free, ঠিক আছে, ফ্রি ইনকাম রিলেটেড ভিডিও কিন্তু আপলোড করে থাকি। দেখেন এই যে আমার ইউটিউব চ্যানেলে আমি যাচ্ছি, যাওয়ার পর আপনি দেখেন এইখানে ফলো করলে দেখবেন একবার সব কিছু কিন্তু ফ্রি। দেখেন আমি কিন্তু এখানে সব কিছু কিন্তু ফ্রিতে ফ্রিতে কীভাবে ইনকাম করতে হয় এ টু জেড সব কিছু কিন্তু আমি ভিডিওতে দেখাই থাকি এবং ইনকাম সব কিছু কিন্তু একশো পার্সেন্ট ইনকাম হয়। তাই সবাইকে একটি রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনি ফ্রিতে ইনকাম করতে পারবেন। সো আমি এখন দেখাবো আপনি কিভাবে এই প্ল্যাটফর্মের লিঙ্কটা আপনি পাবেন। আপনি কিন্তু একটা জায়গায় পাবেন, সেটা হলো আমার ভিডিওর ডেসক্রিপশন বক্স। দেখেন এই যে দেখতে পাচ্ছেন এই লেখা আইকন, এই লেখা আইকন একটা চাপ দিবেন। চাপটা দেওয়ার পর এই যে ওয়েবসাইট লিঙ্ক, আপনি এই ওয়েবসাইটের লিঙ্কের উপর একটা চাপ দিবেন, এই যে এখানে চাপ দিবেন, দিলে ইনস্ট্যান্ট কিন্তু আপনার নিয়ে যাবে কোথায়, প্লে স্টোরে। সো প্লে স্টোরে যাওয়ার পর আপনার কিন্তু অ্যাপ্লিকেশনটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এটা হলো সেই অ্যাপ্লিকেশন, বুঝতে পারছেন? এই অ্যাপ্লিকেশনের উপর একটা চাপ দিবেন, চাপ দেওয়ার পর এমন একটি ইন্টারফেস শো করবে, আপনি একটু ওয়েট করবেন, একটু ওয়েট করবেন। ওয়েট করার পর কিন্তু আপনার এখানে পরবর্তী যে পেজগুলো চলে আসবে। দেখেন এখানে এমন আসছে, আপনি এখানে সোয়াইপ করবেন। সোয়াইপ করার পর দেখেন এই যে এই যে স্টার্ট আর্ন, এই স্টার্ট আর্ন একটা ক্লিক করবেন। করার পরে কিন্তু আপনাকে ফার্স্টে অ্যাকাউন্ট খুলতে হবে, বুঝতে পারছেন? এখানে দেখেন এখানে কিন্তু রেফার কোড, এই যে এখানে গেট ও রেফার কোড, আপনাকে কিন্তু একটা কোড দিতে হবে। জাস্ট আমি কোডটি দেবো না। এখন দেখেন আমি বললাম না, অ্যাকাউন্টটা খুলবেন, খোলার সঙ্গে সঙ্গে কি বললাম, চারশো কয়েন পেয়ে যাবেন। এই দেখেন ইনস্ট্যান্ট আমি কিন্তু চারশো কয়েন পেয়ে গেছি। এই যে চারশো কয়েন, এই কয়েনটা এক্সচেঞ্জ করে আপনাকে কিন্তু ইনকামটা করতে হবে। দেখেন এই যে আপনার এখানে ডেলি ডেলি বোনাস, আপনি কিন্তু ডেলি বোনাসটা ইনকাম করতে পারবেন। দেখেন আমার কিন্তু ডেলি বোনাসটা এখানে already complete three more task, মানে কি আপনাকে এখানে তিনটি টাস্ক কমপ্লিট করবেন, করার পর আপনাকে ষাট থেকে এক হাজার কয়েন কিন্তু আপনাকে ফ্রিতে দিতে পারে, সেটা আপনার ভাগ্যের উপর ডিপেন্ড করবে। যদি আপনার আপনার ভাগ্যটা ভালো থাকে তাহলে আপনি এক হাজার পয়েন্ট পাইতে পারেন। দেখেন এখন দেখেন এখানে আপনার কি এই যে ফ্রিতে, আমি যেহেতু বলেছি আপনি ফ্রিতে ইনকাম করতে পারবেন, সেহেতু কিন্তু আপনাকে একটু ধৈর্য ধরে কাজ করতে হবে, বুঝতেন বুঝতে পারছেন? দেখেন এখানে এই যে আপনার ওয়াচ ভিডিও, তারপর এই যে এখানে আপনার অঙ্ক করে সোয়াইপ করে আপনি ইনকাম করতে পারবেন। তারপরে আপনি এখানে আসলে এ টু জেড সব কিছু বুঝবেন। দেখেন এই যে এই জায়গায় আপনার তিনটা, এই যে আপনার এই যে এখানে এখানে কিন্তু আপনার অপশনগুলো রয়েছে, আপনি রেফার করে ইনকাম করতে পারেন। তারপরে এই যে ওয়াচ ওয়াচ ভিডিও, আপনি এই ওয়াচ ভিডিওর উপর চাপ দেবেন। চাপ দেওয়ার পর দেখেন এখানে কিন্তু এখানে কিন্তু অ্যাড শো করবে। এই অ্যাডগুলো আপনাকে দেখতে হবে। অ্যাডগুলো দেখার পরে আপনার কিন্তু ওই কর্নারে একটা ক্রস আইকন আসবে, ওই ক্রস আইকনে চাপ দেওয়ার পরে আপনাকে আবার ব্যাগে নিয়ে আসবে। ব্যাগে নিয়ে আসার পরে আপনার কিন্তু কিছুটা কয়েন আপনার ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। এইভাবে আপনাকে কয়েন ইনকাম করতে হবে, কারণ ফ্রিতে, কারণ যেহেতু আপনি ফ্রিতে ইনকাম করতেছেন সেহেতু কিন্তু আপনাকে ধৈর্য রাখতে হবে। আমি কর্নার চাপ দেবো, কর্নারের চাপটা দেওয়ার পর দেখেন আমার কিন্তু এখানে আবার ব্যাগে নিয়ে আসছে, বুঝতে পারছেন? দেখেন আমাকে কিন্তু কনগ্রাচুলেশন দিয়ে আমাকে কিন্তু চার চার এস এইচ I B মানে এটা একটা কয়েন, এই কয়েনটা কিন্তু আমাকে দিয়ে দিয়েছে, বুঝতে পারছেন? এইভাবে আপনাকে ভিডিও দেখে দেখে এই কয়েনগুলো আপনাকে আর্ন করতে হবে। আপনি এখানে আসলে বুঝবেন যে ভিউয়ার্স, ঠিক আছে, আপনি এখানে আসবেন, আসলে কীভাবে ইনকাম করতে হয় এ টু জেড সব কিছু প্রসেসটা কিন্তু আপনি এখানে নিজে বুঝবেন, একেবারে সিম্পল বিষয়। দেখেন এখানে কিন্তু অসংখ্য, ভাই আমি আপনাকে দেখাই যে আপনি এখানে কিভাবে ইনকাম করতে পারবেন। দেখেন এখানে সিস্টেম কয়টা রয়েছে, এই একটা সিস্টেম, দুটো, তিনটে, চারটে, তারপরে এই যে পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো। ও মাই গড ভাই, জীবনও শেষ হবে না ভাই আপনার ইনকামটা এখানে আপনি শেষ শেষ করতে, আপনি চাইলে সারাদিন ইনকাম করতে পারবেন। দেখেন এখানে আপনার স্পিন রয়েছে, এখানে আমি আরেকটা দেখা, এই যে এখানে স্পিন, আমি স্পিনে চাপলাম, দেওয়ার পর এখানে দেখেন এখানে কিন্তু এই যে এখানে স্টার্ট ওয়ার্কিং ট্যাক্স, এখানে চাপ দেবেন। চাপ দেওয়ার পর এখানে কিন্তু আপনার একটি ওয়েবসাইটে নিয়ে যাবে। আর এখানে আপনার দেখেন এখানে কিন্তু আপনার এই যে অ্যাড, এটা ওয়েবসাইটে নিয়ে যাবে। এখানে আপনার স্ক্রল ডাউন করতে হবে, স্ক্রল ডাউন করে তারপর ব্যাগে আসতে হবে। সো ভিডিওটা অনেক লং হয়ে যাবে বলে আপনি আমি দেখালাম না, আপনি এখানে আসলেই বুঝবেন। আমি আবার ব্যাগে যাচ্ছি, ব্যাগে যাওয়ার পর দেখেন এই যে এখন এখন বলবেন ভাই আমি টাকাটা কিভাবে তুলবো, আপনি তো এই অ্যাকাউন্ট খোলাই দেখালেন না। দেখেন এবার আপনাকে অ্যাকাউন্ট খোলা দেখাবো যে আপনি কিভাবে এই টাকাটা তুলবেন কিভাবে। তো তোলার জন্য এই যে আপনার নিচে এই যে সেটিং আইকন, সেটিং আইকনে ক্লিক করবেন। করার পরে দেখেন এখানে লেখা আসছে কি এই যে লগ ইন, এই লগ ইনে চাপ দেবেন। লগ ইনে চাপ দেওয়ার পর আপনি আপনার ফোনে যে জিমেল রয়েছে সেই জিমেল দিয়ে আপনি অ্যাকাউন্টটি খুলবেন। এই যে এখানে এখানে সাইন ইন এ গুগল, আপনি গুগলে চাপ দেবেন। চাপ দিলে আপনার ফোনে যে কয়টা জিমেল রয়েছে সবগুলো জিমেল এখানে শো করবে। শো করার পর আপনার কিন্তু যে কোনো একটি জিমেলে চাপ দেবেন, দেওয়ার পরে কী করবেন এই যে কন্টিনিউতে, তারপর এখানে কন্টিনিউতে চাপ দেবেন, দিলে আপনার কিন্তু এই অ্যাকাউন্টটি ইনস্ট্যান্ট খোলা হয়ে যাবে। ঠিক আছে, দেখেন আমার কিন্তু আমি জিমেল দিয়েছি, জিমেল দেওয়ার পর কিন্তু এখানে লগ ইন আসছে। আসার পরে এমন একটি ইন্টারফেস শো করবে। এবার আমি চাইলে কী করবো, লগ ইন করতে পারবো বা একটু ওয়েট করবেন। এই জায়গা এই জায়গা আপনার লগ ইন করবেন, ঠিক আছে? অথবা যাদের জিমেল অ্যাকাউন্ট নেই তারা কী করবেন, তারা দেখেন এই লগ ইনের উপর চাপ দিবেন। লগ ইনের উপর চাপ দেওয়ার পর দেখেন এখানে বলতেছে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট, এই ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টের উপর চাপ দিবেন। চাপ দেওয়ার পর এই জায়গায় আপনার নিক নেম দেবেন। আমার নিক নেম আমি এখানে দিচ্ছি জয় এক দুই তিন। তারপর ইমেল অ্যাড্রেস, সো আমি আমার ফোনের একটি ইমেল অ্যাড্রেস দিচ্ছি। তারপর কি করব, তারপর এখানে পাসওয়ার্ড, আপনি আপনার মন মতো এখানে পাসওয়ার্ড দিবেন। সো আমি আমার মন মতো পাসওয়ার্ড দিচ্ছি। দেওয়ার পর আবার কনফার্ম পাসওয়ার্ড এগেন, মানে আপনি উসে যে পাসওয়ার্ডটি দিয়েছেন সেম টু সেম পাসওয়ার্ড আপনি আবার দেবেন নিচে। নিচে দেওয়ার পর ক্রিয়েটে এইখানে আমার নিকনে নিকনেমটা একটু ঘোরাই গেছে, এখানে ইয়াও দেওয়া যাবে না। এবার আমি ক্রিয়েটে অ্যাকাউন্টে চাপ দেবো, দিলে ইনস্ট্যান্ট কিন্তু আমার অ্যাকাউন্টে হয়ে যাবে। যেমন হ্যাঁ অ্যাকাউন্টে হয়ে গেছে, দেখেন লগ ইন কিন্তু হয়ে গেছে, বুঝতে পারছেন? সো এখন কথা হচ্ছে কি, আপনি এই টাকাটা তুলবেন কিভাবে? সো এই টাকাটা আপনি এই কয়েনটা এক্সচেঞ্জ করার পরে আপনি তুলবেন কিভাবে? এই নিচে এই যে দেখেন, আমি আপনাকে একটু সোয়াইপ করে দেখাই দিই। এই দেখেন এখানে দেখতে পাচ্ছেন, এই যে আপনার এটিএম থেকে টাকা তুলতেছে, এইখানে একটা চাপ দিবেন। চাপ দেওয়ার পরে দেখেন এখানে এখানে আপনার তিনটা সিস্টেম রয়েছে। কোন কোন সিস্টেম? এই একটা সিস্টেম, দুটো, তিনটে। দেখেন এই আমরা যারা অনলাইনে কাজ করি আমাদের কিন্তু প্রতি প্রত্যেকের বাইন্যান্স অ্যাকাউন্ট রয়েছে, বাইন্যান্স। অথবা আপনার যাদের বাইন্যান্স অ্যাকাউন্ট নেই তারা কি করবেন, আমাকে নক দেবেন, comment করবেন, আমি কিন্তু বলবো হ্যাঁ ভাই আমার বাইন্যান্স আছে, আপনারা আমার বাইন্যান্সে উইথড্র করেন, এক ডলার সমান সমান একশো বিশ টাকা করে দেবো আপনাকে, ঠিক আছে? আপনাকে আপনাকে বিকাশে পেমেন্ট করে দেবো বা নগদে পেমেন্ট করে দেবো। আপনি চাইলে আমার বিকাশে উইথড্র করতে পারেন, অথবা আপনি ইউটিউব থেকে কীভাবে বাইন্যান্স অ্যাকাউন্ট খুলতে হয় আপনি ইউটিউবে সার্চ দেবেন how to create a Binance account, এটা লিখে সার্চ দিলে আপনার কিন্তু বাইন্যান্স অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয় এ টু জেড সব কিছু চলে আসবে। সো দেখেন এখন এখন বলবেন ভাই এখানে কত পয়েন্ট হলে এখানে আমি উইথড্র করতে পারবো? এখানে কি বলতেছে, এখানে কিন্তু দেখেন এখানে কিন্তু বলতেছে আপনি এই যে এই যে use this method, use this method, এখানে বলতেছে আপনার ব্যালেন্স কম আছে, এই জন্য কিন্তু আপনি তুলতে পারতেছেন না। আপনার ব্যালেন্সে যখন বিশ হাজার কয়েন হয়ে যাবে তখন কিন্তু আপনার আপনাকে দুই হাজার টাকা সমান পরিমাণ ডলার দেবে। ওই ডলারটা আপনাকে আমার কাছে সেল দিয়ে আপনি টাকাটা উইথড্র করতে পারেন, ঠিক আছে? সো এখন বলবেন ভাই আমি কীভাবে উইথড্র করবো, উইথড্র প্রসেসও দেখালাম, এখন কীভাবে আর্ন করবেন। আমি তো ফার্স্টে বলেছি এইগুলো দেখে দেখে আপনাকে আর্ন করতে হবে। দেখেন এখানে অসংখ্য মেথড রয়েছে, এইভাবে আপনাকে ইনকামটা করতে হবে, ঠিক আছে? সো আপনি চাইলে আমার মাধ্যমে কিন্তু বাইন্যান্সে উইথড্র করতে পারেন। সো আপনাকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।